ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি বেশ কিছু ঘটনা ঘটছে, তাই না?
হ্যাঁ, বেশ কিছু।
বিশেষ করে নতুন যে ছাত্র সংসদ এলো, ডাকসু, তাদের নিয়েই তো আলোচনা হচ্ছে সবখানে।
ঠিক, তাদের কার্যক্রম নিয়ে আজকের আলাপটা করা যাক।
আমাদের কাছে কিছু তথ্য আছে, মানে কিছু সূত্র থেকে পাওয়া খবর, যেমন ধরুন সূর্যসেন হলের একটা অনুষ্ঠানের কথা।
হ্যাঁ, নির্বাচনের পরিসংখ্যানও তো আছে।
ঠিক, আর নতুন ডাকসু কি কি কাজ শুরু করেছে সেটারও একটা তালিকা পেয়েছি।
এই সব মিলিয়ে আমরা আসলে বোঝার চেষ্টা করব, মানে পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। মূল লক্ষ্যটা তাহলে কি শুধু ঘটনাগুলো জানা?
না, শুধু জানা নয়, আসলে এই যে নতুন নেতৃত্ব এলো, তাদের কাজের প্রভাবটা ঠিক কেমন পড়ছে ছাত্রছাত্রীদের উপর।
আচ্ছা।
তাদের কাজের ধরন, এই যে এত দ্রুত কাজ করছে বলছে অনেকে, এগুলোর একটা বিশ্লেষণ আর কি, একটা গভীর পর্যালোচনা।
বেশ, তাহলে চলুন শুরু করা যাক। ওই যে সূর্য সেন হলের ঘটনাটা বলছিলাম।
হ্যাঁ, ফ্রিজ উদ্বোধনের ব্যাপারটা।
মনে হচ্ছে এটা নাকি শিক্ষার্থীদের অনেক দিনের একটা চাওয়া ছিল।
অবশ্যই, বাসা থেকে আনা খাবার, মানে অনেকেই তো বাড়ি থেকে খাবার নিয়ে আসে, তাই না?
হ্যাঁ।
মায়েরা রান্না করে দেন।
ঠিক।
কিন্তু হলে তো ভালো করে রাখার জায়গা থাকে না, নষ্ট হয়ে যায়।
খুবই স্বাভাবিক সমস্যা।
তো সূত্র বলছে এই সমস্যাটার সমাধানের জন্য হল সংসদ আর কিছু অ্যালামনাই মিলে এগিয়ে এসছেন।
ও, অ্যালামনাইরাও যুক্ত।
হ্যাঁ, বিশেষ করে ইনসাফ সংগঠন বলে একটি সংগঠন আছে, তার উপদেষ্টা আর হলেরই একজন প্রাক্তন ছাত্র হাবিবুল্লাহ।
আচ্ছা।
উনিই নাকি এই ফ্রিজটা দেওয়ার ব্যাপারে মূল ভূমিকা রেখেছেন।
অনুষ্ঠানে কারা কারা ছিলেন, মানে গুরুত্বপূর্ণ কেউ?
হ্যাঁ, ছিলেন তো। হলের যিনি প্রাধ্যক্ষ অধ্যাপক ড রফিকুল ইসলাম স্যার।
আচ্ছা।
ডাকসুর নতুন ভিপি সাদিক কায়েম।
ও, ভিপি নিজে গিয়েছিলেন?
হ্যাঁ, আর এজিএস মহিউদ্দিন খানও ছিলেন, সাথে হল সংসদের ভিপি আজিজুল হক। মানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত ছিলেন। তাদের বক্তব্যে কি উঠে এলো? নিশ্চয়ই এই উদ্যোগের প্রশংসা করেছেন।
হ্যাঁ, মূলত শিক্ষার্থীদের স্বাস্থ্য, পড়াশোনার পরিবেশ, এই বিষয়গুলো নিয়েই কথা হয়েছে। মানে এই ফ্রিজটা কিভাবে সাহায্য করবে আর কি।
শিক্ষার্থীদের কি প্রতিক্রিয়া? তারা খুশি তো?
হ্যাঁ, সূত্র অনুযায়ী তারা বেশ আনন্দিত। বলছে যে এখন বাড়ি থেকে আনা পিঠা বা অন্য কোনো তরকারি এগুলো আর নষ্ট হবে না।
এটা তো আসলেই একটা বড় সুবিধা।
তারা নতুন ডাকসুকে ধন্যবাদও জানিয়েছে, আর বিশেষভাবে শিবিরের পক্ষ থেকে এই উদ্যোগ, সেটার কথা উল্লেখ করে ধন্যবাদ জানিয়েছে কেউ কেউ।
এই ধন্যবাদ জানানোর ব্যাপারটা, এটাও তো একটা দিক।
হ্যাঁ, অবশ্যই। আর হল সংসদ নাকি সামনে ফুড সাপোর্ট প্রোগ্রাম নামে কিছু একটা চালু করার কথা ভাবছে।
সেটা কিরকম?
মানে যাতে কোনো ছাত্র অভুক্ত না থাকে সেটার ব্যবস্থা করা। ছোট উদ্যোগ হলেও বেশ কাজের মনে হচ্ছে।
বেশ ভালো। আর এই সব কিছুই তো ঘটছে ডাকসু নির্বাচনের ঠিক পরপরই।
একদম। নির্বাচনটা হলো ৯ সেপ্টেম্বর, তাই না?
হ্যাঁ, ৯ সেপ্টেম্বর ২০২৫, আর রেজাল্ট দিল ১০ তারিখে।
এবারের রেজাল্টটা তো মানে বেশ আলোড়ন তৈরি করেছে।
সেটাই। ফলাফলটা একটু বিস্তারিত দেখি।
হ্যাঁ, দেখা যাক। ওই যে প্যানেলটা ছিল, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট,
যেটা ছাত্র শিবিরের সমর্থনে তৈরি হয়েছিল।
হ্যাঁ, তারাই তো প্রায় সব সিট পেয়ে গেছে, ২৮টার মধ্যে ২৩টা।
২৩টা, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ, ভিপি, জিএস, এজিএস এই সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা পদই তাদের।
ভিপি পদের হিসাবটা যদি দেখি, আমাদের কাছে যে পরিসংখ্যান আছে সেখানে তো দেখা যাচ্ছে ৪৫ জন ক্যান্ডিডেট ছিল।
হ্যাঁ, অনেক প্রার্থী ছিল।
তার মধ্যে বিজয়ী সাদিক কায়েম একাই পেয়েছেন ১৪,০০০-এর বেশি ভোট, ১৪,০৪২টা।
এটা মোট ভোটের কত শতাংশ হয়?
প্রায় ৪৮%। মানে যত ভোট পড়েছে তার প্রায় অর্ধেক একাই পেয়েছেন।
তাহলে তো বলতেই হয় নিরঙ্কুশ ম্যান্ডেট।
তার নিকটতম যিনি ছিলেন আবিদুল ইসলাম খান, তিনি পেয়েছেন ৫,৭০৮ ভোট।
ব্যবধান তাহলে কত দাঁড়ালো?
৮,০০০-এরও বেশি, ৮,৩৩৪ ভোটের ব্যবধান। এটা তো বিশাল জয়।
নিঃসন্দেহে। এই বিপুল ব্যবধানের কারণ কি হতে পারে? সূত্রগুলো সরাসরি কিছু বলছে না অবশ্য।
হয়তো আগের নেতৃত্বের প্রতি অসন্তোষ ছিল, বা এই নতুন জোটের প্রতিশ্রুতিগুলো আকর্ষণ করেছে।
দুটোই হতে পারে, অথবা অন্য কোনো সমীকরণ। কিন্তু ফলাফলটা স্পষ্ট, শিক্ষার্থীদের একটা বড় অংশ এদের চেয়েছে।
এই নতুন নেতাদের পরিচয়টাও একটু জানা দরকার, মানে তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ, সূত্র অনুযায়ী যিনি ভিপি হয়েছেন, সাদিক কায়েম, তিনি ছাত্রশিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান প্রকাশনা সম্পাদক, আর ২০২৪-এর সভাপতিও ছিলেন।
আচ্ছা, আর জিএস?
জিএস এস এম ফরহাদ, তিনি বর্তমান সভাপতি, আর এজিএস মোহাম্মদ মহিউদ্দিন মহি, তিনি বর্তমান সেক্রেটারি।
অর্থাৎ শিবিরের বর্তমান শীর্ষ নেতৃত্বই ডাকসুতে নির্বাচিত হয়েছে?
হ্যাঁ, সূত্র থেকে পাওয়া তথ্য এটাই বলছে। আমরা তো এখানে একদম নিরপেক্ষভাবে তথ্যগুলো তুলে ধরছি।
অবশ্যই, কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল এদের কাজের গতি।
ঠিক, ফলাফল ঘোষণার পর থেকে আজ কদিন হল?
তা ধরুন ১৫ দিনের মতো।
হ্যাঁ, এই ১৫ দিনের মধ্যেই বেশ কিছু কাজ তারা করে ফেলেছে বা শুরু করেছে। এটা সত্যি বেশ দ্রুত।
স্বাভাবিকের চেয়ে দ্রুত তো বটে।
কি কি কাজ করেছে তারা? তালিকাটা বেশ লম্বা মনে হচ্ছে।
হ্যাঁ, বেশ কয়েকটা বিষয় আছে। যেমন ধরুন, একজন সাংবাদিক মারা গিয়েছিলেন না কিছুদিন আগে, নির্বাচনের খবর সংগ্রহ করতে গিয়ে?
হ্যাঁ, দুঃখজনক ঘটনা।
তার পরিবারকে নতুন ডাকসু ২ লক্ষ টাকা অনুদান দিয়েছে, আর সন্তানদের পড়াশোনার দায়িত্ব নেওয়ার কথাও বলেছে।
বাহ, এটা তো খুব ভালো উদ্যোগ।
তারপর ধরুন হলে আর মসজিদে এসি লাগানোর কাজ শুরু করেছে।
এসি?
এই গরমের মধ্যে এটা তো খুবই দরকারি।
ছাত্রীদের জন্য স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসিয়েছে কয়েক জায়গায়।
এটাও খুব দরকারি একটা জিনিস, অনেক দিনের দাবি ছিল বোধহয়।
হ্যাঁ, তারপর বিশ্ববিদ্যালয়ের যে বাসগুলো চলে, সেগুলোর জন্য একটা বাস ট্র্যাকের অ্যাপ চালু করেছে।
হ্যাঁ, বাস সার্ভিস।
মানে বাসের লোকেশন জানা যাবে অ্যাপে।
ও, এটা তো দারুণ! ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে না। আর নতুন বাসও দিয়েছে, ৪টে electric shuttle bus.
Electric bus? আগে কটা ছিল?
আগে ৪টে ছিল, এখন এই ৪টে মিলিয়ে মোট ৮টা হলো। ওরা নাকি এটাকে ২০-তে নিয়ে যেতে চায়।
বাপরে, বিশাল পরিকল্পনা তো।
আরও আছে, হলে হলে নতুন স্টিলের খাট দিচ্ছে।
খাট, এটাও তো ভালো খবর। সিট সংকট তো আছেই, ভালো খাটেরও অভাব।
প্রায় ৫৬০টা নতুন ফ্যান লাগিয়েছে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়।
ফ্যানও দরকার, গরমে ক্লাস করা, হলে থাকা কঠিন।
কিছু নতুন ওয়াশরুমও তৈরি করেছে।
ওয়াশরুমের সমস্যাটাও তো পুরনো।
এমনকি চীনের রাষ্ট্রদূতের সাথেও নাকি মিটিং করেছে।
কেন, কোনো বিশেষ কারণে?
হ্যাঁ, ছাত্রীদের জন্য নতুন একটা হল বানানোর ব্যাপারে প্রাথমিক আলোচনা শুরু করেছে।
এত কিছু মাত্র ১৫ দিনে, সত্যি অভাবনীয়।
হ্যাঁ, কাজের গতিটা আসলেই চোখে পড়ার মতো।
এই দ্রুততার কারণ কি হতে পারে? মানে এটা কি শুধু নতুন দায়িত্বে আসার উত্তেজনা, নাকি এর পেছনে অন্য কোনো কৌশল আছে?
সূত্রগুলো থেকে যা বোঝা যাচ্ছে, মনে হচ্ছে তারা খুব দ্রুত কিছু দৃশ্যমান পরিবর্তন আনতে চাইছে।
কেন? মানে লক্ষ্যটা কি?
সম্ভবত শুরুতেই শিক্ষার্থীদের আস্থা অর্জন করা, প্রমাণ করা যে তারা কাজ করতে এসেছে।
একটা পজিটিভ ইমেজ তৈরি করা।
হ্যাঁ, অনেকটা সেরকম। দেখুন, প্রতিটি কাজই কিন্তু শিক্ষার্থীদের প্রতিদিনকার জীবনের সাথে জড়িত। বাস, গরম, স্যানিটারি প্যাড, থাকার জায়গা।
একদম বেসিক চাহিদাগুলো পূরণ করার চেষ্টা।
ঠিক, হয়তো কৌশলটা হলো এই বেসিক চাহিদাগুলো দ্রুত মিটিয়ে একটা শক্ত অবস্থান তৈরি করা।
শিক্ষার্থীরা কিভাবে নিচ্ছে এইসব? তাদের প্রতিক্রিয়া কি? মানে সাধারণ ছাত্রছাত্রীরা কি ভাবছে?
সূত্র বলছে একটা মিশ্র অনুভূতি, মানে অবাক হচ্ছে, আবার খুশিও হচ্ছে।
অবাক হচ্ছে কেন? গতির কারণে?
হ্যাঁ, অনেকেই নাকি বলছে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এত কম সময়ে এতগুলো বাস্তব কাজ তারা আগে দেখেনি।
কেউ কেউ তুলনাও করছে হয়তো আগের ডাকসুর সাথে।
সেরকম কথাও শোনা যাচ্ছে। যে কাজ হয়তো এক বছরেও হয়নি, সেটা ১৫ দিনে করে দেখানো হচ্ছে, এমন মন্তব্যও করছেন কেউ কেউ।
তাহলে ছাত্র শিবিরের এই কাজগুলোর প্রশংসা হচ্ছে?
অনেকেই করছে, বিশেষ করে যারা সরাসরি সুবিধাগুলো পাচ্ছে বা এগুলোর অভাব বোধ করছিল। একটা ইতিবাচক সাড়া তো তৈরি হয়েছে বটেই।
তাহলে যদি পুরো ছবিটা এক করি, সূর্যসেন হলের ওই ফ্রিজের ঘটনাটা, ওটা আসলে বিচ্ছিন্ন কিছু নয়, বরং নতুন ডাকসুর কাজের যে একটা প্যাটার্ন দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে দ্রুত সমস্যা সমাধান করা।
হ্যাঁ, শিক্ষার্থীদের তাৎক্ষণিক বাস্তব সমস্যাগুলো খুঁজে বের করে দ্রুত সমাধান করার চেষ্টা। এই ফ্রিজটাও তো তারই একটা অংশ।
ঠিক বলেছেন।
ছোট ছোট প্রয়োজনগুলো মিটিয়ে তারা হয়তো একটা বড় বার্তা দিতে চাইছে।
কি বার্তা?
যে তারা কাজের লোক, তারা শিক্ষার্থীদের পাশে আছে।
হ্যাঁ, আর ডাকসুর এজিএস মহিউদ্দিন খান, তার বক্তব্য তো ইঙ্গিত ছিল।
কি বলেছিলেন তিনি?
যে এই ছোট ছোট উদ্যোগের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের যে আরও বড় মৌলিক সমস্যাগুলো আছে, আবাসন সংকট বা শিক্ষার মান।
যেমন? হ্যাঁ, ওই ধরনের সমস্যাগুলো নিয়েও তারা কাজ করার পরিকল্পনা করছে। কিন্তু শুরুটা করছে এই দ্রুত দৃশ্যমান পরিবর্তনগুলো দিয়ে।
তার মানে এটাই তাদের প্রাথমিক স্ট্র্যাটেজি।
মনে হচ্ছে তাই। এই কর্মপদ্ধতিটাই আপাতত তাদের মূল চালিকা শক্তি।
তাহলে আজকের আলোচনা থেকে একটা বিষয় বেশ পরিষ্কার হলো, তাই না?
কি বলুন তো?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নেতৃত্বে একটা বিরাট পরিবর্তন এসেছে, এটা তো স্পষ্ট।
হ্যাঁ, ফলাফলই তো পরিষ্কার।
আর ছাত্রশিবির সমর্থিত প্যানেল, এই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা বিপুলভাবে জিতে খুব দ্রুত কিছু কাজ শুরু করেছে।
এবং সেই কাজগুলো মূলত শিক্ষার্থীদের সুযোগ সুবিধা সংক্রান্ত বাস্তব পদক্ষেপ।
আর সূত্র বলছে এই পদক্ষেপগুলো শিক্ষার্থীদের মধ্যে একটা প্রাথমিক ইতিবাচক সাড়া ফেলেছে।
হ্যাঁ, ফ্রিজ বিতরণ থেকে শুরু করে নতুন bus, vending machine, app, AC, খাট, ফ্যান, এমনকি ওই যে সাংবাদিকের পরিবারকে সাহায্য করা।
সবগুলোই তাদের অ্যাপ্রোচটা দেখাচ্ছে।
হ্যাঁ, তারা এমন ইস্যুগুলোতে হাত দিচ্ছে যা সহজে চোখে পড়ে এবং শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে সরাসরি কাজে লাগে।
এখন প্রশ্ন হল, এই ধারাটা কতদিন চলবে বা এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হবে?
সেটাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি, শিক্ষার্থীদের জীবন, সবকিছুর ওপরই তো এর একটা প্রভাব পড়বে।
সামনের দিনগুলো তাই খুবই গুরুত্বপূর্ণ। দেখতে হবে এই নতুন নেতৃত্ব কিভাবে কাজ করে।
এখানে কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, যেটা নিয়ে হয়তো আমাদের আরও ভাবতে হবে।
কি প্রশ্ন?
এই যে এত দ্রুত গতিতে দৃশ্যমান প্রয়োজনীয় কাজগুলো করা হচ্ছে, এটা খুব ভালো। কিন্তু বিশ্ববিদ্যালয়ের তো আরও গভীর, আরও জটিল সমস্যা আছে।
যেমন ধরুন শিক্ষার মান, গবেষণা, ক্যাম্পাসের সার্বিক পরিবেশ।
ঠিক। বা ধরুন দীর্ঘদিনের যে আবাসন সংকট, সেটার স্থায়ী সমাধান, কিংবা ক্যাম্পাসে একটা সহনশীল গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা।
এই মৌলিক সমস্যাগুলোর সমাধানে এই অ্যাপ্রোচটা কতটা কাজ করবে?
সেটাই। এই দ্রুত ফল দেখানোর যে প্রবণতা, এটা কি দীর্ঘমেয়াদে ওই বড় সমস্যাগুলোর সমাধানেও একইভাবে কার্যকর হবে?
নাকি ছাত্র রাজনীতির ধরনটাই পাল্টে যাবে, যেখানে তাৎক্ষণিক জনপ্রিয়তাটাই মুখ্য হয়ে উঠবে?